Hello everyone, welcome to Shihoron. Cooch Behar ডিস্ট্রিক্টে যে সাইকিয়াট্রিক নার্স এবং কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্টের নোটিশ পাবলিশ হয়েছে, সেখানে যারা ফর্ম ফিল আপ করতে চাইছো বা করবে ভাবছো, কীভাবে ফর্ম ফিল আপ করবে, অনলাইন এবং অফলাইন দুটো মারফতই রয়েছে। প্রথমে অনলাইনে ফিল আপ করতে হবে এবং তারপর অফলাইনে সেটাকে সাবমিট করতে হবে। তো কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটা আজকে আমরা দেখিয়ে দেবো। দশই জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই ফর্মটা ফিল আপ করে দেবে। কোথায় কোন ঠিকানায় পাঠাতে হবে পোস্টের মাধ্যমে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছ, ডিস্ট্রিক্ট হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতি, এই ঠিকানাতে তোমাদেরকে পোস্ট করে দিতে হবে। তার আগে আমরা অনলাইনে যে ফর্ম ফিল আপ করবে সেটা দেখে নিচ্ছি। দেখো এখানে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, সিরিয়াল নম্বর ওয়ানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট ভ্যাকেন্সি রয়েছে দুটো, ইউআরের জন্য একটি, এসটির জন্য একটি রিজার্ভেশন রয়েছে। স্যালারি তেরো হাজার পার মান্থ, জিএনএম বা এএনএম যে খুশি এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, তবে ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং আরেকটি ভ্যাকেন্সি যেটা রয়েছে সাইকেট্রিক নার্স, আট নম্বর সিরিয়ালে একটিমাত্র ভ্যাকেন্সি রয়েছে ইউআর, সেটা এসসি এসটি ওবিসি জেনারেল সবাই অ্যাপ্লিকেশান করতে পারবে। তবে এক্ষেত্রে বিএসসি নার্সিং বা এমএসসি নার্সিং বা ডিপিএন পাস আউট হতে হবে, তবেই কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং এখানে শুধুমাত্র তার একাডেমিক মার্কসের উপর ভিত্তি করে নয়, সাইকিয়াট্রিক নার্সের উপর টোটাল হান্ড্রেড মার্কস, তার মধ্যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা একাডেমিক্স সেখানে রয়েছে সিক্সটি, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স রয়েছে টোয়েন্টি ফাইভ এবং ইন্টারভিউ রয়েছে ফিফটিন, টোটাল বেসিসে ক্যালকুলেশন হয়। এবার ফর্ম ফিল আপ করার আগে এখানে যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে দেখো, W W W dot W B health dot gov dot in, এই ওয়েবসাইটে আমাদেরকে চলে যেতে হবে। ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমেই আমাদেরকে চলে আসতে হবে ক্রোম, বা কেউ যদি ব্রাউজার ইউজ করতে থাকো সেখান থেকে ব্রাউজার বা গুগল যেখানে খুশি তোমরা চলে যাবে। সেখানে গিয়ে সার্চ করবে W B health dot gov dot in, এটা সার্চ করলেই এই ধরনের একটি ফ্রন্ট পেজ আসবে, Government of West Bengal Health and Family Welfare Department. এরপর দেখো এখানে কিছু ফ্ল্যাশ মেসেজ যাচ্ছে, হোয়াটস নিউ এর আন্ডারে কিছু মেসেজ রয়েছে এবং বাম দিকে যে মেনু রয়েছে দেখো এখানে রয়েছে house, about us, our vision and mission, governance, survey service rule, বিভিন্ন অনেক কিছু এখানে পোর্টাল রয়েছে বা কিছু সাইট রয়েছে। তো আমরা একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে রয়েছে দেখো রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্ট অপশান আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম পেজ এসেছে, এখানে রয়েছে কেরিয়ার বা রিক্রুটমেন্ট। এরপরে দেখো এখানে একটি টেবিল রয়েছে যেখানে রয়েছে সাবজেক্ট, তারপর রয়েছে details, start date, end date. এখানে যে সমস্ত ফর্ম ফিল আপগুলো যেদিন থেকে শুরু হচ্ছে সেদিনের ডেট থাকছে এবং এন্ড ডেট থাকছে। এবং তার টেবিলের উপরে রয়েছে দেখো একটা ফ্ল্যাশ মেসেজ যাচ্ছে যেটা recruitment for various post under N H M. Simply আমরা এখানে ক্লিক করে নেব। আমাদের এই ধরনের একটি পেজ ওপেন হচ্ছে যেখানে রয়েছে পোস্ট বা category, programme, register, application log in, বিভিন্ন অপশান রয়েছে। তো আমরা যেই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করছি আগে সেই পোস্ট আমরা খুঁজে নেবো। এখানে রয়েছে সাইকিয়াট্রিক নার্স, আমরা কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের জন্য আগে ফর্মটা ফিল আপ করবো। এখানে দেখো রয়েছে community health assistant urban N H M. তো এই সোজা যে অপশানটা রয়েছে আমার কন্টিনিউ ফর রেজিস্ট্রেশন, আগে আমাকে কন্টিনিউ ফর রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, যেহেতু আমার আপাতত রেজিস্ট্রেশন করা নেই। এখানে কিছু মিনিমাল ইনফরমেশান চাওয়া হয়েছে। প্রথমে রয়েছে name, title, middle name, gender, select caste category, mobile number, email I D, এবং ডান দিকে রয়েছে enter first name, last name, date of birth, telephone বা মোবাইল নাম্বার, সেকেন্ড যদি মোবাইল নাম্বার থাকে, is currently working under N H M, কেউ যদি কাজ করে থাকে তো সে সমস্ত এখানে ইনফরমেশান দিতে বলা হয়েছে। যখন ডেট অফ বার্থ চুজ করবে, যে জুন দু হাজার চব্বিশ রয়েছে, জুন দু হাজার চব্বিশের উপর একটা ক্লিক করবে, আবারও একটা দু হাজার চব্বিশের উপর ক্লিক করবে, তাহলে আমরা একসাথে দশটা বছর পিছিয়ে যেতে পারবো। বা যার যেমন ডেট অফ বার্থ রয়েছে সে সেরকম চুজ করবে। কেউ যদি সেকেন্ড মোবাইল নাম্বার দিতে চাও দেবে। কারেন্টলি ওয়ার্কিং আন্ডার N H M বেশিরভাগেরই না হবে, তো সেক্ষেত্রে এটা করার পর সেভ করে দেবে। দেখো এখানে আমার একটা অ্যাপ্লিকেশান আইডি দিয়েছে, আর যখন ওপেন করবে তোমার ডেট অফ বার্থ হবে তোমার পাসওয়ার্ড, তো সেরকম তোমার অ্যাপ্লিকেশান আইডি এবং পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এটা সবাই মনে রাখবে। নেক্সট রয়েছে click here for next step, তো আমাদেরকে সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে আমাকে অ্যাপ্লিকেশান আইডিটা বসাতে হবে, তার নিচে রয়েছে ডেট অফ বার্থ। এখানে তোমাকে যে সমস্ত অপশানগুলো দিয়েছে, যে সমস্ত ঘরগুলো রয়েছে পুরোটাই ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর ফর্ম ফিল আপ শুরু হওয়ার আগেই ব্যাংকে গিয়ে একটা ডিমান্ড ড্রাফট কেটে নিয়ে আসবে। এসবিআই, ইন্ডিয়ান, এলাহাবাদ সব জায়গাতেই ডিমান্ড ড্রাফট কাটা যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে যে ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকেরই ডিমান্ড ড্রাফট কাটবে, কারণ অনেক জায়গায় দিতে চায় না। ব্যাংক অ্যাকাউন্ট যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ডিমান্ড ড্রাফট দিতে চায় না। তো বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী বিভিন্ন চার্জ থাকে, কোথাও একশো টাকা পঞ্চাশ টাকা চার্জ নেওয়া হয়, কোথাও পঁচিশ টাকা চার্জ নেওয়া হয়, কোথাও সত্তর টাকাও চার্জ নেওয়া হয় একশো টাকার ওপর। তো এটা ব্যাংকের ওপর ভ্যারি করে। তো আমরা চলে যাব প্রথমে জায়গাগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। গার্জেন্স ডিটেলস, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং যেটা মার্কস সেই মার্কস, এবং এর সাথে তোমাদেরকে কিছু ছবি আপলোড করতে হবে, একটা সিগনেচার এবং একটা ফটোগ্রাফ। এরপর চলে আসছে আমাদের এএনএম বা জিএনএম, কোন বোর্ড থেকে পাস আউট করেছো, ডব্লিউবিএনসি। ফুল মার্কস, টোটাল কত মার্কসের পরীক্ষা হয়েছে, জিএনএমদের ষোলোশো হয়েছে। তো আগের জিরোটা মুছে নেবে, নাহলে বসবে না। তো যত পেয়েছো সেটা অবশ্যই লিখবে।
অটোমেটিক্যালি পার্সেন্টেজ এখানে বসে যাবে, ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছো, স্পেশালিস্ট ইন বা মেজর সাবজেক্ট এখানে অল করে দেবে, তাহলে আর কিছু লেখার প্রয়োজন পড়বে না। এখানে রয়েছে bank details, bank draft details, যে ডিমান্ড ড্রাফট কেটেছো তার ডিটেলস। এখানে ডিডি নম্বরটা বসাতে হবে। ডিডি নম্বরটা দেখবে একদম নিচের দিকে, প্রথমে ছটা সংখ্যার একটা অপশান থাকবে, তারপরে চারটে সংখ্যা, আবার চারটে সংখ্যা বা পাঁচটা সংখ্যা থাকবে। তো প্রথমে যে ছটা সংখ্যা থাকছে সেই ছটা সংখ্যা হচ্ছে ডিমান্ড ড্রাফট বা এম ডি ডিই। তারপর যে ছটা সংখ্যা থাকবে সেই ছটা সংখ্যা হচ্ছে ডিমান্ড ড্রাফটের নাম্বার। ইস্যুইং ব্যাংক, যে ব্যাংক থেকে ডিমান্ড ড্রাফট কেটেছো তার নাম। ডিডি ইস্যু ডেট, যেই দিন ডিমান্ড ড্রাফটটা কেটেছো ব্যাংক থেকে তার ডেট। ইস্যুইং ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চ থেকে কেটেছো, জায়গার নাম দিয়ে মোটামুটি ব্রাঞ্চের নাম্বারটা থাকে। অ্যামাউন্ট, কত টাকা অ্যামাউন্ট তুমি ডিমান্ড ড্রাফট কেটেছো। যারা জেনারেল রয়েছে তাদের বেশিরভাগই দেখবে একশো টাকার একটা ডিমান্ড ড্রাফট কাটতে হবে। যারা এসসি এসটি, কোনো কোনো ক্ষেত্রে ওবিসিদের ক্ষেত্রেও ছাড় থাকে, তো তাদেরকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হয়। এরপর রয়েছে আপলোড your photo. একটা কুড়ি এমবি থেকে তিরিশ এম সরি একটা কুড়ি কেবি থেকে তিরিশ কেবির মধ্যে একটা তোমাদেরকে ফটো আগে থেকেই ক্রপ করে নিতে হবে বা রিসাইজ করে নিতে হবে, এবং একটা সিগনেচারও কুড়ি কেবি থেকে তিরিশ কেবির মধ্যে রিসাইজ করে নিতে হবে। আপলোড ফটোতে এখানে ক্লিক করবে, চুজ ফাইল। চুজ ফাইলে ক্লিক করার পর তোমার যেই ফাইলে ফটো রয়েছে সেই ফাইলে তুমি চলে যাবে। চুজ করে নিলাম, তারপর ওকে করে নেবো। এখানে কিন্তু আমার ফটো অলরেডি এসে গেছে। নেক্সট রয়েছে চুজ সাইন। তো এটাও আমার সাইনটা যেহেতু ফাইল করা রয়েছে আমি একইভাবে চুজ করে নেবো। করে নিলাম, দিয়ে ওকে। এখানে দেখো আমার ফটো প্লাস সিগনেচার দুটোই কিন্তু এসে গেছে। এরপর একদম বাম দিকে নিচের দিকে রয়েছে দেখো ডিক্লারেশন, এখানে একটা খালি বক্স রয়েছে, এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে। টিক চিহ্ন পড়ে গেল। এরপর যদি তুমি চেক করতে চাও একবার চেক করে নেবে, প্রিভিউয়ের জন্য অপশান থাকছে। প্রিভিউ করার পর দেখবে কোথাও কোনো চেঞ্জেস করতে হচ্ছে কি না, যদি না হয় সিম্পলি সেভ ডিটেলসে ক্লিক করে নেবে। এখানে এবার শো করাচ্ছে অ্যাপ্লিকেশান সেভড সাকসেসফুলি, এখানে জাস্ট ওকে করে দেবে, আর কিছু অপশান থাকছে না। এবার অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে তুমি অ্যাপ্লিকেশানটা প্রিন্ট করে নিতে পারবে। অ্যাপ্লিকেশান প্রিন্ট করার জন্য অটোমেটিক্যালি আমরা কিন্তু ওকে করার পর এই পেজে চলে এসেছি, আমাদেরকে কোথাও কিছু করার প্রয়োজন নেই। এখানে জাস্ট অ্যাপ্লিকেশান প্রিন্টে ক্লিক করে নেবে। অ্যাপ্লিকেশান প্রিন্টে ক্লিক করার পর এখানে যে তোমার অ্যাপ্লিকেশান আইডিটা ছিল সেই অ্যাপ্লিকেশান আইডিটা বসিয়ে দেবে। এরপর ডেট অফ বার্থ যেমনভাবে চুজ করেছিল date of birth same submit. এখানে আমার যে রেজিস্ট্রেশন ফর্ম সেটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। এখানে আমার অ্যাপ্লিকেশান আইডি, কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করেছি, নাম, ডেট অফ বার্থ সমস্ত কিছু দেওয়া রয়েছে, একবার নিজেটা মিলিয়ে নেবে। একদম শেষের দিকটাও দেখে নিচ্ছি। এখানে আমার ব্যাঙ্ক ডিটেলস রয়েছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান যা যা এখানে আমি পুট করেছিলাম সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে একটা জিনিস লক্ষ্য করবে, সিগনেচার অফ the applicant সেটা কিন্তু তার জায়গায় নেই, কারণ এটা প্রথমে আমরা দেখলাম যে ছবির নিচে এসে গেছে, সুতরাং এটা এরকমই থাকবে, কোনো চেঞ্জেস করার প্রয়োজন নেই, অটোমেটিক্যালি হয়ে গেল।
এরপর যদি ফিল আপ করার ফর্মটি তোমরা ডাউনলোড করতে চাও বা প্রিন্ট করতে চাও, নিজের ফাইল করেও রাখতে পারবে। রেজিস্ট্রেশন যে প্রিন্ট রয়েছে বাম দিকে কোণে, এখানে ক্লিক করে নেবে রেজিস্ট্রেশন প্রিন্ট। এখানে আমার প্রিন্টের জন্য রেডি, কেউ প্রিন্ট করে নিতে পারো, কেউ পিডিএফ করে রাখতে পারো। আমি তো পিডিএফ অপশানে ক্লিক করে নিলাম, এটা আমার মোবাইলে পিডিএফ হয়ে থেকে গেল। নিজের নামে চেঞ্জ করে রেখে দেবে। হয়ে গেল, আর কোনো সমস্যা নাই। যখন প্রয়োজন হবে তখন প্রিন্ট আউট করে নিতে পারবে। এভাবে তোমরা পুরো ফর্ম ফিল আপটি করতে পারবে। কোনো যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারো। তবে প্রথমে বলবো, ফর্ম ফিল আপ করা শুরুর আগে ডিমান্ড ড্রাফট কেটে নেবে। তোমরা নিজের মোবাইল থেকে বা সাইবার ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপ করাতে পারো, তবে প্রথমে ডিমান্ড ড্রাফটটা নিজেকেই কাটতে হবে। Thank you.